ওম শান্তি আজ পঁচিশ বারো দু আজকের বাবার মধুর মহাবাক্য শুনবো বা বলেছেন মিষ্টি বাচ্চারা প্রতি পদে পদে শ্রীমতে চলাই হল হায়েস্ট চার্ট যে বাচ্চাদের শ্রীমতের প্রতি রেগার্ড রয়েছে তারা অবশ্যই মূল্যই পড়বে আজকে প্রশ্ন তোমাদের মতো ঈশ্বরীয় সন্তানদের কাছে কোন প্রশ্ন জিজ্ঞেস করতে পারে না উত্তরে বলেছেন বাচ্চারা তোমাদের কাছে এই কথা জিজ্ঞেস করতে পারে না যে তোমরা খুশিতে আছো সন্তুষ্ট তোমরা কেননা তোমরা বলো যে আমরা সর্বদাই রাজি সন্তুষ্ট পার হে থাকা বাবার জন্য উৎকণ্ঠা ছিল তাকে পেয়ে গেছি আর কিসের জন্য পরোয়া করব। তোমরা যদি অসুস্থ থাকো তাহলেও বলবে যে আমরা খুবই খুশিতে আছি ঈশ্বরের সন্তানদের কোনো বিষয়েরই উদ্বেগ থাকে না বাবা যখন দেখেন যে এর ওপর মায়ার আঘাত হয়েছে তখন তিনি জিজ্ঞাসা করেন বাচ্চারা তোমরা খুশিতে আছো তো সন্তুষ্ট তো ওম শান্তি বাবা বোঝান যে বাচ্চাদের বুদ্ধিতে এ কথা অবশ্যই আছে যে বাবা যেমন বাবাও তেমনই টিচার এবং সুপ্রিম কুরুও তোমরা এই তোমরা এই স্মরণে অবশ্যই থাকবে এই স্মরণ তোমাদের কেউই কখনো শেখাতে পারে না কল্প কল্প বাবা এসে শেখান তিনি হলেন জ্ঞানের সাগর পতিত পাবন এ কথা তোমাদের এখনই বোঝানো হয় যখন তোমরা জ্ঞানের তৃতীয় নেত্র দিব্য বুদ্ধি পেয়েছ বাচ্চারা যদিও বুঝতে পারে তবুও তারা বাবাকেই ভুলে যায় তো টিচার বা গুরু কিভাবে আসবে। মায়া অত্যন্ত প্রবল যে বাবার তিন রূপকেই ভুলিয়ে দেয় তখন বলে আমরা হেরে গেছি যদিও প্রতি পদে পদে পদ্মসম উপহার তবুও হেরে গেলে কিভাবে পদ্ম হবে নিদর্শন দেওয়া হয় এ হলো দেবতাদের পাঠ মানুষের পাঠ কখনো এমন হতে পারে না দেবতাদের মহিমা যদিও করা হয় তবু উঁচু থেকে উঁচু হলেন একমাত্র বাবা বাকি ওদের বিশেষত্ব কোথায় আজ গাধার জাহাজ কাল আবার রাজা তোমরা এখন পুরুষার্থ করে এমন তৈরি হচ্ছ তোমরা জানো যে আমরা অনেকেই ফেল করে যাই জ্ঞান তো অনেকই সহজ তবুও খুব অল্পই এতে পাশ হয় তা কেন মায়া তোমাদের প্রতি মুহূর্তে ভুলিয়ে দেয় বাবা বলেন তোমরা চাট লেখো তবুও তবুও লিখতেই পারে না কখন লিখবে যদিও বাবা লেখে তো কখনো যদিও বা লেখে তো কখনো আপ আবার কখনো ডাউন হায়েস্ট চার্ট তাদেরই হয় যারা প্রতি পদে সীমতে চলতে থাকে বাবা তো বুঝতেই পারবে যে এই চিন্তায় এই চিন্তার জন্য লজ্জা আসে না না হলে প্রকৃতপক্ষে শ্রীমতে চলা চাই এক বা দুই শতাংশই লিখতে পারে শ্রীমতের প্রতি এত সম্মান নেই পেলেও তারা পড়ে না তারা হৃদয় দিয়ে অবশ্যই কথা বুঝতে পারে যে বাবা তো সত্যি কথাই বলেন আমরা মূল্যই পড়ি না তো অন্যদের কি শেখাবো বাবা তো বলেন আমাকে স্মরণ করো তাহলে সর্কের মালিক হতে পারবে এতে বাবাও এসে গেল আর শিক্ষক এই জ্ঞান রিভাইজ করতে বাবা যদিও এ কথা বোঝান কারণ তোমরা নিজেরাই বলো যে তোমরা ভুলে যাও তাই তিনি আসেন রিভাইজ করাতে যদিও কেউ করেও তবু রিভাইজ হয় না ভাগ্যে না থাকলে প্রচেষ্টাও আর কি করবে এই প্রচেষ্টাও এক বাবাই করান তিনি এতে কাউকে বিশেষভাবে কিছু আলাদা করান না ওই পড়াতে তো এক্সট্রা পড়ানোর জন্য টিচার রাখা হয় বাবা তো ভাগ্য বানানোর জন্য সকলকে একরস পড়ান এক একজনকে আলাদা আলাদা করে কিভাবে পড়াবেন কত বাচ্চা ওই পড়াতে কোনো বড় লোকেরা ওই পড়াতে কোনো বড় লোকের সন্তানের জন্য যদি অনুরোধ করা হয় তাহলে এক্সট্রাও পড়ানো হয় টিচার জানে যে এই ছাত্র মোটা বুদ্ধি তাই এক্সট্রা পড়িয়ে তাকে স্কলারশিপের উপযুক্ত করে এই টিচার এমন করেন না ইনি তো সকলেরই একই রকম পড়া সকলকেই তো সকলকে একই রকম পড়ান অতিরিক্ত পুরুষার্থ অর্থাৎ টিচার কিছু কৃপা করেন এমনিতে তারা অর্থও নেন এক্সট্রা সময় দিয়ে পড়ান যাতে সে বেশি বুদ্ধিমান হতে পারে এই বাবা তো সকলকে একই মহামাত্র দেন যে মনমনা ভব ব্যাস বাবাই হলেন একমাত্র পতিত পাবন তার স্মরণেই আমরা পবিত্র হতে পারবো বাচ্চারা এ তোমাদেরই হাতে তোমরা যত স্মরণ করবে ততই পবিত্র হতে পারবে সমস্ত কিছুই এক পুরুষার্থের ওপর নির্ভর করে ওরা তো তীর্থযাত্রা করতে যায় একে একে অপরকে দেখেও যায় বাচ্চারা তোমরাও অনেক যাত্রায় করেছিলে কিন্তু কি হলো তোমরা নিচে নেমেই এসেছো। এই যাত্রা কিসের জন্য এতে কি পাবে কিছুই জানতে না এখন তোমাদের হলো স্মরণের যাত্রা অক্ষর একটাই মনমনা ভব এ হলো তোমাদের অনাদি যাত্রা ওরাও বলে এ যাত্রা আমরা অনাদিকাল ধরে করে আসছি এখন তোমরা জ্ঞানের সঙ্গে বলো কল্প কল্প আমরা এ যাত্রা করি এই যাত্রার স্বয়ং বাবা এসেই শোনান ওই যাত্রায় মানুষ কত ধাক্কা খায় কত শোরগোল হয় আর এই যাত্রা হলো যাত্রা এক বাবাকে স্মরণ করতে হবে বাবা তোমাদের এই প্রকৃত আত্মিক যাত্রা শিখিয়েছেন ওই যাত্রা তো তোমরা জন্ম জন্মান্তর ধরে করেছই তবুও গাইতে থাকে চিরদিকে প্রদক্ষিণ তো তবুও ভগবানের থেকে দূরেই রইলাম যাত্রা করে এসে আবার যদি বিকারে যায় তাহলে কি লাভ তোমরা এখন জেনেছো এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ যেহেতু বাবা এসেছেন একদিন সকলেই জানতে পারবে যে বাবা এসেছে অবশেষে ভগবানকে কিভাবে পাওয়া যাবে এ তো কেউই জানে না কেউ কেউ তো মনে করে যে কুকুর বেড়ালের মধ্যেও মধ্য পাওয়া যাবে এ এই অসংখ্যর মধ্যে কি ভগবানকে পাওয়া যাবে এ কত বড় মিথ্যা মিথ্যাই মিথ্যা এই খাওয়া মিথ্যা পানীয় মিথ্যাই এই রাত কাটানো তাই এ হলো মিথ্যাখণ্ড সত্যখণ্ড স্বর্গকে বলা হয় এই ভারতই স্বর্গ ছিল স্বর্গে সবই ভারতবাসীরা ছিল সেই ভারতবাসীরা এখন নরকে আছে এই কথা তো তোমরা মিষ্টি মিষ্টি বাচ্চারাই জানো যে আমরা বাবা শ্রীমতে এই ভারতকে আবার স্বর্গ তৈরি করছি সেই সময় ভারতে আর কেউই থাকে না সম্পূর্ণ বিশ্ব পবিত্র হয়ে যায় এখন তো কত বিভিন্ন ধর্ম এখানে বাবা তোমাদের সম্পূর্ণ বৃক্ষের জ্ঞান শোনান তিনি আবারও তোমাদের স্মৃতি ফিরিয়ে দেন তোমরাই সেই দেবতা ছিলে তারপর তোমরাই বৈশ্য এবং শূদ্র হয়েছ তোমরা এখন ব্রাহ্মণ হয়েছ এই কথা কখনো কোনো সন্ন্যাসী উদাসী বা বিদ্বানের কাছে শুনেছ এই যে তুম এই যে আমরাই সেই কথার অর্থ বাবা কত সহজ করে শোনান আমি সেই এর অর্থ আমি আত্মা আমি আত্মাই এমন চক্র পরিক্রমা করি ওরা তো বলে দেয় আমি আত্মাই পরমাত্মা পরমাত্মাই আমি আত্মা এমন একজনও নেই যে আমি সেই এর অর্থ জানে বাবা বলেন এই যে আমি সেই এর মন্ত্র এই মন্ত্র সদা বুদ্ধিতে স্মরণ রাখা চাই না হলে কিভাবে চক্রবর্তী রাজা হবে ওরা তো চুরাশির চুরাশির অর্থই বুঝতে পারে না ভারতের এই উত্থান আর পতনের মহিমা আছে শত রজ আর তম আর চন্দ্রবংশী বাচ্চারা এখন তোমরা জেনে এক বিচরূপ বাবাকে জ্ঞানের সাগর বলা হয় তিনি এই চক্রে আসেন না এমন নয় যে আমি আত্মাই পরমাত্মা হয়ে যাই তা নয় বাবা তার নিজের সমান জ্ঞানী তৈরি করেন আমাদের তিনি আমাদের তার নিজের সমান ভগবান বানান না এই বিষয়কে খুব ভালোভাবে বুঝতে হবে তাহলেই বুদ্ধি চক্র চলতে পারে তোমরা বুদ্ধি দিয়ে বুঝতে পারো যে আমরা কিভাবে চুরাশি চক্রে আসি এতে সময় বর্ণ এবং বংশাবলী সবই এসে যায় এই জ্ঞানই আমরা এই জ্ঞানই আমরা উঁচুর থেকে উঁচু হই এই জ্ঞান থাকলেই আমরা অন্যকে তা দান করতে পারবো যখন পরীক্ষা হয় তখন যে পরীক্ষা পত্র থেকে আসে ওই স্কুলে যখন পরীক্ষা হয় তখন যে পরীক্ষা পত্র আসে তা বিলের থেকে আসে কেউ আবার বিদেশে পড়তে যায় তাই কোনো এডুকেশন মিনিস্টার তাদের এই পরীক্ষা চেক করে থাকবে এখানে তোমাদের পেপারকে চেক করবে তোমরা নিজেরাই তা করবে নিজেরা যা চাও তাই তৈরি হও এই ঈশ্বরীয় পাঠ পড়ে বাবার কাছ থেকে যে পথ চাও তাই নিয়ে নাও বাবাকে যত স্মরণ করবে যত সেবা করবে ততই ফল পাবে তাদের এই সেবা করার ইচ্ছা থাকবে কারণ রাজধানী তো স্থাপন হচ্ছে আর এর জন্য প্রজারত প্রয়োজন তাই না ওখানে উজির ইত্যাদির প্রয়োজন হয় না এখানে তো সকলেরই বুদ্ধি কম তাই উজিরের দরকার হয় এখানে বাবার কাছেও রায় নিতে আসে বাবা এমন হয়েছে কি করব এই কাজ করবার কিভাবে এই কাজ করবার কীভাবে করব বাবা বলেন দুনিয়ার এই কাজ কারবারের কথা এখানে এনো না হ্যাঁ যদি কারোর মন খারাপ হয়ে যায় বা কেউ হতাশা হয়ে যায় তখন তিনি তার জন্য কিছু উপদেশ দিয়ে দেন কিন্তু এ আমার কোনো কাজ নয় আমার কাজ হলো তোমাদের এই বিশ্বের মালিক করার জন্য প্রতি থেকে পবিত্র বানাই তোমরা সদাই বাবার থেকে শ্রীমত নিয়ে চলতে হবে এখন তোমরা সদাই বাবার থেকে শ্রীমত নিয়ে চলতে হবে এখন তো সকলেরই হলো আসরি মত ওখানে তো হলো সুখধাম ওখানে কেউ এমন জিজ্ঞেস করবে না যে তোমরা খুশি আছো তোমাদের শরীর সুস্থ আছে তো এই কথা এখানেই জিজ্ঞাসা করা হয় ওখানে এইসব কথা থাকে না দুঃখধামের কোনো কথাই ওখানে থাকে না কিন্তু বাবা জানেন বাচ্চাদের মধ্যে মায়ার প্রবেশের কারণেই বাবা জিজ্ঞেস করেন তোমরা ঠিকঠাক খুশিতে আছো তো মানুষ তো এখানকার শব্দ বুঝতেই পারে না কোন মানুষ জিজ্ঞেস করলে তোমরা বলতে পারো আমরা তো ঈশ্বরের সন্তান আমাদের কি খুশিতে থাকার কথা জিজ্ঞাসা করো আমাদের কি খুশিতে থাকার কথা জিজ্ঞাসা করো পার ব্রহ্মে থাকা বাবার জানা প্রার পার ব্রহ্মে থাকা বাবার জানা তাকে পাওয়ার জন্য উৎকণ্ঠা ছিল এখন তাকে পেয়ে গেছি এখন আর কিসের পরোয়া এই কথা সব সময় রাখা উচিত আমরা কার সন্তান এই জ্ঞানে এই জ্ঞানও বুদ্ধিতে আছে আমরা যখন সম্পূর্ণ পবিত্র হয়ে যাব তখন লড়াই শুরু হবে তোমাদের অবশ্যই জিজ্ঞেস করবে তোমরা বলবে আমরা তো সর্বদাই খুশি অসুস্থ হলেও খুশিতে থাকি তোমরা থাকলে স্বর্গের থেকেও বেশি খুশিতে থাকবে যেহেতু স্বর্গের বাসাহী প্রদানকারী বাবাকে পেয়েছো তিনি আমার তিনি আমাদের কত উপযুক্ত বানান তাহলে কিসের পরোয়া ঈশ্বরের সন্তানদের কিসের পরোয়া ওখানে দেবতাদের কোনো নেই দেবতাদের ওপরে দেবতাদের ওপরে হলেন ঈশ্বর তাহলে ঈশ্বরের সন্তানদের কিসের ভয় থাকতে পারে বাবা আমাদের পড়াচ্ছেন বাবা আমাদের টিচার এবং সৎগুরু বাবা আমাদের মাথার মুকুট রাখেন বাবা আমাদের মাথায় মুকুট রাখেন আমাদের ইংরেজিতে বলেন ক্রাউন প্রিন্স আমাদের ইংরেজিতে বলে ক্রাউন প্রিন্স বাবার মুকুটই বাচ্চার মাথায় দেয় তোমরা বুঝতে পারো এই সদ্গুরুতে তোমরা বুঝতে পারো এই সদ্গুরুতে সুখী সুখ প্রত্যক্ষ ভাবে সেই সুখ তখনই পাবে যখন তোমরা ওখানে যাবে এ তো তোমরাই জানো যখন তোমরা এই শরীর ত্যাগ করে যাবে তখন সেখানে কি পাবে এখন বাবা তোমাদের প্রত্যক্ষ ভাবে পড়াচ্ছেন তোমরা জানো যে আমরা সত্যি স্বর্গে যাই ওরা যে বলে ও মুখে স্বর্গে গেছে কিন্তু ওরা জানেই না যে স্বর্গ আর নরক কাকে বলা হয় কল্পের আয়ু লাখ বছরে লিখে দিয়েছে জন্ম জন্মান্তরে জ্ঞান শুনতে শুনতে নেমে এসেছে এখন তোমাদের বুদ্ধিতে এখন তোমাদের বুদ্ধিতে আছে যে আমরা কোথা থেকে কোথায় নেমে এসেছি সত্য যুগ থেকে নেমেই এসেছি আমরা এখন এই পুরুষোত্তম সঙ্গম এসে পৌঁছেছি কল্প কল্প বাবাই পড়াতে আসেন বাবার কাছেই তো আমরা বাবার কাছেই তো তোমরা থাকো তাই না ইনি হলেন আমাদের প্রকৃত সদ্গুরু যিনি মুক্তি এবং জীবন মুক্তির পথ বলে দেন এই বাবাও যেমন শেখেন তেমনি এনাকে দেখে তোমরা বাচ্চারাও শেখো তোমাদের প্রতি পদে সাবধানে থাকতে হয় মন বচন এবং কর্মে খুবই শুদ্ধ থাকতে হবে অন্তরে কোনো রকম দুর্গন্ধের আবর্জনা থাকা উচিত নয় বাচ্চারা প্রতি মুহূর্তে বাবাকে ভুলে যায় বাবাকে ভুলে যাওয়ার কারণে বাবার দেওয়ার শিক্ষাও ভুলে যায় আমরা যে ছাত্র এ কথাও ভুলে যায় এ খুবই সহজ এক ভুলে যায় এক কথা খুবই সহজ বাবার স্মরণে জাদু আছে এমন জাদু আর কোনো বাবাই শেখাতে পার পারেন না এই জাদুতেই মানুষ সমপ্রধান থেকে শতপ্রধান হয় বাচ্চারা তোমরা জানো যে শিব বাবা ব্রহ্মার দ্বারা আদি সনাতন দেবী দেবতা ধর্মে স্থাপনা করেছিলেন যে ধর্ম সত্য যুগ আর তেতা যুগ এই অর্ধেক কল্প ধরে চলে এরপর অন্য ধর্ম পরে বৃদ্ধি পায় ক্রাইস্ট যেমন এসেছিলেন তখন খুব অল্প সংখ্যক মানুষ ছিল যখন অনেক হয়ে যাবে তখন রাজত্ব করতে পারবে খ্রিস্টান ধর্ম এখনো পর্যন্ত আছে বৃদ্ধি তো হতেই থাকে ওরা জানে যে ক্রাইস্টের দ্বারাই আমরা খ্রিস্টান হয়েছি আজ থেকে থেকে বছর পূর্বে ক্রাইস্ট এসেছিলেন এখন তার ধর্মের বৃদ্ধি হচ্ছে খ্রিস্টানরা বলবে আমরা আমরা ক্রাইস্ট আমরা ক্রাইস্টের প্রথমে এক ক্রাইস্ট এসেছিলেন তারপর তার স্থাপন হয় বৃদ্ধি হতে থাকে এক থেকে দুই দুই থেকে চার এইভাবে বৃদ্ধি হতে থাকে এখন খ্রিস্টানদের বৃক্ষ কত বড় হয়ে গেছে ফাউন্ডেশন হলো দেবী দেবতা কুলের তাই তাই ব্রহ্মাকে গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদার বলা হয় কিন্তু ভারতবাসীর কথা ভুলে গেছে যে আমরা পরম পিতা পরমাত্মা শিবের প্রত্যক্ষ সন্তান মনে করে আদিদেব ছিলেন যার থেকে এ মনুষ্য বংশাবলী বাকি বাকি তারা তো তাদের ক্রাইস্টকেই মানবে ক্রাইস্টকে বুদ্ধকে ফাদার মনে করে বংশলতিকা বংশলতিকা আছে না যেমন খ্রিস্টানদের দেশে স্মরণ হয় বাচ্চারা তেমনি তোমরা এখানে তপস্যা করছিলে তাই তো তোমাদের স্মরণ আচ্ছা মিষ্টি মিষ্টি হানি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমনার সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী দেখে জানাচ্ছেন নমস্কার আর আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের আত্মিক মাতা পিতা ভাবদাদাকে জানাচ্ছি আমাদের স্বনে স্নেহ সমান সুপ্রভাতা নমস্কার ধারণার জন্য মুখসার এক ডের সাইলেন্সের সত্যিকারের আত্মিক যাত্রা করতে হবে আমি সেই এই মন্ত্র সদা স্মরণে রাখতে হবে তখনই চক্রবর্তী রাজা হতে পারবে দুই মন বচন এবং কর্মে অনেক শুদ্ধ থাকতে হবে ভিতরে যেন কোন আবর্জনা না থাকে প্রতি পদে পদে সাবধান থাকতে হবে আজকের বদান নির্মাণতার গুণ ধারণ করে সবাইকে সুখ প্রদানকারী সুখদাতা সুখস্বরূপ হব বিস্তারে বলেছেন তোমাদের মহান আত্মাদের তোমাদের মহান আত্মাদের লক্ষণ হলো নির্মাণতা নম্রতা নিরহংকারী যত নির্মাণ হবে ততই সকলের দ্বারা মান হবে যে নির্মাণ থাকবে সে সবাইকে সুখ প্রদান করবে যেখানেই তা যাবে যা কিছু করবে তা সুখদায়ী হবে যারা সম্বন্ধ সম্পর্কে আসবে তারাও সুখের অনুভূতি করবে এই জন্য তোমাদের অর্থাৎ ব্রাহ্মণ আত্মাদের গায়ন হলো সুখের সা সুখের সাগরের সন্তান সুখস্বরূপ সুখদাতা তাই সবাইকে সুখ দিতে থাকো আর সকলের থেকে সুখ নিতে থাকো কেউ তোমাদেরকে দুঃখ দিলে সেটা গ্রহণ করবে না আজকের স্লোগান থেকে বড় জ্ঞানী হলো সে যে আত্ম আত্মিমানী থাকে আচ্ছা ওম শান্তি